হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ওয়াটার পার্কে ঘুরতে। তো আলিপুরে খুলেছে নতুন একটা water park, যেটার নাম মা প্যারাডাইস ওয়ার্ল্ড। তো যাই হোক, যাচ্ছি আমরা সবাই মিলে, খুব মজা করব ভেবে। কিন্তু দেখো বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, জানি না ওখানে গিয়ে কি করব। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি বাইরের কি অবস্থা। তো কাচের ভিতর থেকে হয়তো বুঝতে পারবে না, দাঁড়াও বাইরে থেকে দেখাচ্ছি। এই দেখো কত বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা দেখো কালো হয়ে আছে, দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, এখন কিন্তু বারোটার মতন বাজে। তো এখন আমরা যেতে যেতে ভাবছি যে আজকের দিনটা হয়তো না গেলেই ভালো হতো। তো আমাদের যেহেতু আগে থেকে প্ল্যান ছিল সেই কারণে আমরা বেরিয়েছি, এবং যখন বেরিয়েছিলাম তখন ওয়েদারটা খুব একটা বেশি ভালো ছিল না, কিন্তু এত বৃষ্টিও ছিল না। তো এখন যেতে যেতে মন খারাপ হয়ে গিয়েছে সকলের, যে ওখানে যে গিয়ে যদি বৃষ্টি হয় তাহলে কি হবে। এবং এই বৃষ্টির কারণে আমরা সকলেই মন খারাপ করে গাড়িতে বসেছিলাম, এবং একবার তো ভেবেছিলাম যে বাড়ি ফিরে যাই, আবার ভাবলাম এত দূর আসার পরে আবার বাড়ি ফিরে যাওয়াটা ঠিক হবে না, তাই ভাবলাম যাওয়া যাক, দেখা যাক কি হয়। ভেবেছিলাম যাওয়ার পথে কোথাও দাঁড়িয়ে কিছু খাবো, কিন্তু বৃষ্টির কারণে সেটা হয়নি। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটিতে পরে ভয়েস দিচ্ছি, কারণ গাড়িতে গান চলছিল আর গান চলার কারণে কিন্তু কপিরাইট চলে আসতে পারে। তো চলো এখন একেবারে পৌঁছে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলে এসেছি আমরা ওয়াটার পার্কে। এই যে এখন গাড়ি পার্কিং করছি আমরা, ওই যে সামনে। তো এখন অনেকটা বৃষ্টি কমেছে, হালকা হালকা হয়তো রোদ্রু উঠেছে, দেখা যাক রোদ্রু ওঠে কিনা।
করা যায় এই যে এইটাতে, এই গোলটাতেই মুভি দেখা।
খোলা যাবে গেটটা? তো চলো এখন ভিতরে যাচ্ছি, তারপর তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি।
তো গাড়ি থেকে নেমেই আমরা টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। যেহেতু আমাদের সেকেন্ড টাইম, আমাদের সমস্ত কিছু জানাই রয়েছে। তাও গার্ডরা আমাদেরকে একবার প্রাইস লিস্টটা দেখে নিতে বলছিল, কিন্তু আমাদের এগুলো দরকার নেই, কারণ আমাদের সমস্ত কিছুই জানা রয়েছে। তো বন্ধুরা, এই মা প্যারাডাইস ওয়ার্ল্ডে কিন্তু তিনটে প্যাকেজ সিস্টেম রয়েছে। তো তোমরা যারা আসবে প্যাকেজেও ঢুকতে পারো এবং প্যাকেজ ছাড়াও এন্ট্রি করতে পারো। তো আমরা যখন এর আগের বার এসেছিলাম আমরা গোল্ড প্যাকেজ নিয়েছিলাম। এছাড়াও এখানে আরও দুটি প্যাকেজ রয়েছে, সিলভার প্যাকেজ এবং প্ল্যাটিনাম প্যাকেজ। আর গোল্ড প্যাকেজে কিন্তু পার হেড হাজার টাকা করে দিয়েছিল, আর আমাদের যেহেতু তিনজন ছিলাম তিন হাজার টাকা লেগেছিল। আর ওই প্যাকেজে ছিল হচ্ছে fifteen rides with water park and one time food, মানে এক টাইম খাওয়া দাওয়া দেবে, এবং খাওয়া দাওয়ার কোয়ালিটিও কিন্তু ওখানে খুব ভালো ছিল। আর কি খাবো না খাবো সেটা কিন্তু আমরা নিজেরাই চয়েস করেছিলাম। এই ফুড চার্টটা যে দেখছো, এই ফুড চার্ট থেকে আমরা পছন্দ করেছিলাম। এবং তোমরা যদি প্যাকেজ সিস্টেম না নিয়ে থাকো, ভিতরে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে গিয়ে তোমরা এমনি প্যাকেজ ছাড়াও খেতে পারো। তো বন্ধুরা, এখানে দেওয়া রয়েছে ওয়াটার পার্কে এন্ট্রি চার্ট। তো আমরা হচ্ছে আজকে শুধু ওয়াটার পার্ক করছি, কোনো প্যাকেজ নিচ্ছি না, কারণ এর আগের দিন প্যাকেজ নিয়েছিলাম আর সেখানে সমস্ত রাইড আমরা করে নিয়েছি, সে কারণে আজকে আমাদের কোনো রাইড করার ইচ্ছে নেই। এছাড়াও বৃষ্টির জন্য আমরা আর কোনো রাইড করতেও পারবো না, সে কারণে শুধু ওয়াটার পার্কই নিচ্ছি। এখানে বরমশাই আমাদের সবার টিকিট কেটে নিয়েছে, চলো ভিতরে যাওয়া যাক।
তো দেখো বাইরের কি অবস্থা, বৃষ্টি হয়ে পুরো কাদা কাদা হয়ে আছে, আর জায়গা জায়গায় কিন্তু বালু পড়ে রয়েছে, পাথর পড়ে রয়েছে। বাইরেরও কিছু কাজ বাকি আছে। এর আগে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু ভেতরেও অনেক কাজ বাকি ছিল এবং অনেকগুলো রাইড কিন্তু তখনও তৈরি হয়নি। তো চলো আজকে ভিতরে যাওয়া যাক, দেখা যাক সমস্ত রাইড তৈরি হয়েছে কিনা। তো বন্ধুরা এই যে এটা হলো এন্ট্রেন্স। এখন এর পাশে ছোট্ট সাইডে একটা গেট দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। আর কি সুন্দর করে লেখা রয়েছে মা প্যারাডাইস ওয়ার্ল্ড welcome. তো চলো ভিতরে যাওয়া যাক।
দুইজন ব্লগার। হুম।
তো ভিতরে প্রবেশ করার আগে এখানে লেডি গার্ড যে রয়েছে তাকে আমরা আমাদের টিকিট, আমাদের ওয়াটার পার্কের ব্যান্ড আর একটা এটিএম কার্ডের মধ্যে কার্ড দিয়েছে, সেই কার্ডটি আমাদের ওয়াটার পার্কের এন্ট্রিতে এবং সেখানে ড্রেস নিতে কাজে লাগবে। তো ওটা ভিতরে গিয়ে বলবো যে এই কার্ডটি কী কাজে লাগবে। চলো এক এক করে এখন প্রবেশ করা যাক। তো প্রথমেই যাচ্ছে আমার মেয়ে। তো এখানে যে ওয়াটার পার্কে ব্যান্ডটা দিয়েছে ওই ব্যান্ডটা কিন্তু এক এক করে হাতে পরিয়ে দেবে। তো এখানে ফার্স্টে পড়ছে আমার মেয়ে, তারপরে রয়েছে আমার মাম্মাম মানে আমার বোনের মেয়ে। তো আমাদের দুই বাচ্চাই কিন্তু দুদিন আগে যখন শুনেছে যে তারা আমরা water park যাচ্ছি, তারা কিন্তু সেদিন থেকে খুব এক্সাইটেড ছিল এবং কালকে অবধিও তারা খুব খুশি ছিল। কিন্তু আজকে যখন আমরা আসছি এবং দেখছি বৃষ্টি হচ্ছে, তাদের কিন্তু মন ভেঙে গিয়েছিল। এবং আমরা গাড়িতে বলছিলাম যে জানি না বৃষ্টিটা কমবে কি না। তো আমাদের কথা শুনে কিন্তু তখন তারা ভগবানের কাছে প্রে করছিল যাতে বৃষ্টি না হয়। তো এখানে আসার সাথে সাথে আমরা দেখলাম যে বৃষ্টিটা আস্তে আস্তে কমে গেল। তো ভগবান হয়তো বাচ্চাদের কথা শুনেছে, আমরাও মনে মনে চেয়েছিলাম যাতে বৃষ্টি না হোক, বাচ্চাদের মন খারাপ হয়ে যাবে এবং আমরাও এত দূর থেকে যাচ্ছি, আমরাও গিয়ে মজা করতে পারবো না। তো ভগবানের আশীর্বাদে এবং হয়তো বাচ্চাদের কথা শুনেছে, সে কারণে কিন্তু এসে দেখলাম বৃষ্টি একদমই কমে গিয়েছে। বন্ধুরা আমরা ভিতরে চলে এসেছি, ফাইনালি বৃষ্টি কমে গিয়েছে, তাও একটু আকাশটা অন্ধকার রয়েছে। আর আমি একটু নিজেকেও দেখে নিলাম, সবার ভিডিও করছি আমি নেই, এটা তো হয় না। তো এখানে আমি আর বোন দুজনে মিলে একটু রিলস শ্যুট করে নিলাম, একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, পরে এর মধ্যে গান অ্যাড করে আমরা রিলস বানিয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কারণ ভিডিওটি খুব বড় হয়ে গিয়েছে। আর আমরা ভিতরে গিয়ে কি কি করছি না করছি সেটা দেখতে হলে অবশ্যই পার্ট টু দেখবে। তো আজকের জন্য টাটা, বাই বাই।